আসসালামু আলাইকুম, আমি ডাক্তার মোহাম্মদ শরীফুল আলম। আজকে আপনাদের সাথে আমি একটি রোগ নিয়ে কথা বলবো ফুসফুসের, যেটাকে আমরা বলি নিউমোনিয়া। নিউমোনিয়া ফুসফুসের একটি প্রদাহজনিত রোগ। এই রোগে ফুসফুসের বিভিন্ন জায়গা আক্রান্ত হতে পারে। গবেষণায় দেখা গিয়েছে 5 বছরের নিচে শিশুদের ক্ষেত্রে প্রতি বছর 24,000 শিশু এই নিউমোনিয়ায় মারা যায় এবং প্রতি ঘন্টায় 2 থেকে 3 জন শিশু এই নিউমোনিয়া আক্রান্ত হয়ে মারা যায়। এই নিউমোনিয়ার কিছু লক্ষণ রয়েছে, যেমন জ্বর, সর্দি, কাশি, বুকে ব্যথা এবং শ্বাসকষ্ট হওয়া, এগুলো। নিউমোনিয়া যখন হবে অবশ্যই আপনাকে দ্রুত চিকিৎসকের পরামর্শ নিতে হবে এবং চিকিৎসক আপনাকে যেভাবে পরামর্শ দিবে, যদি প্রয়োজন হয় ভর্তি থেকে চিকিৎসা করানো যায় অথবা কখনো অ্যান্টিবায়োটিক দিয়ে এই রোগের চিকিৎসা করতে হয়। তবে আপনারা জানেন যে আমরা করোনার ভয়াবহ রূপ দেখেছি, করোনাও কিন্তু নিউমোনিয়া নিয়ে অনেক সময় বহিঃপ্রকাশ হয়। তো এখন যেহেতু একটা ফ্লুয়ের সিজন চলতেছে, তো এখন সবচেয়ে ভালো হচ্ছে আমরা যদি নিউমোনিয়া থেকে প্রতিরোধ করতে চাই তাহলে অবশ্যই আমাদেরকে ইনফ্লুয়েঞ্জার ভ্যাকসিনটা এবং সাথে নিউমোকক্কাল যে ভ্যাকসিন, এটা যদি আমরা ঠিকমতো নিতে পারি তাহলে দেখা যায় এই নিউমোনিয়ার কারণে যে জটিলতাগুলো সৃষ্টি হয় এবং যে মৃত্যু ঘটিত যে ব্যাপার, এগুলো অনেকাংশেই আমরা নির্মূল করতে সক্ষম হই। পরিশেষে আমরা অবশ্যই চাইবো যাতে আমরা নিউমোনিয়াকে কোনোভাবেই আমরা অবহেলা করব না। এটাতে যখনই আমরা এই রোগে আক্রান্ত হব না কেন নিকটস্থ চিকিৎসকের পরামর্শ নিব। ধন্যবাদ।